সত্যি মহান সৃষ্টিকর্তা আল্লাহর পাওয়ার বা শক্তির কাছে এই সৃষ্টি জগতের মানুষ সহ সকল সৃষ্টির শক্তি জিরো। তারপরও আমাদের কত বড়াই এবং অহংকার। প্রিয় দর্শক, আমি সাজান বিশ্বাস, সোনার বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। দর্শক, আপনারা জানেন সম্প্রতি ঘূর্ণিঝড় রিমালার কারণে আরিচা কাজিরহাট নৌরুটে এবং পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে প্রায় আটচল্লিশ ঘন্টা লঞ্চ এবং স্পিডবোট সার্ভিস বন্ধ ছিল, পাশাপাশি ছত্রিশ ঘন্টা বন্ধ ছিল ফেরি চলাচল। দর্শক, এই যে দীর্ঘ সময় ঘূর্ণিঝড় রেমালের কারণে আরিচা কাজিরহাট এবং পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে ফেরি, লঞ্চ, স্পিডবোট সকল নৌযান বন্ধ ছিল, সে দৃশ্য আপনাদেরকে দেখিয়েছি। পাশাপাশি আজকে দেখাবো লঞ্চ, স্পিডবোট, ফেরি সহ যে নৌযান চলাচল শুরু হয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। এটি আরিচা লঞ্চ কাউন্টার। আজকেও যাত্রীর উপস্থিতি অনেকটা কম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি লঞ্চ ঘাটের পন আরিচা ঘাটে ফেরি এবং লঞ্চ প্রস্তুত রাখা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্পিডবোটগুলো পন্টনে সারিবদ্ধভাবে রাখা হয়েছে। একটি লঞ্চ কাজিরহাট থেকে আসলো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই আরিচা থেকে কাজিরহাটের উদ্দেশ্যে একটি স্পিডবোট ছেড়ে যাচ্ছে। এটি হচ্ছে পন্টন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরিচা থেকে কাজিরহাটের উদ্দেশ্যে একটি স্পিডবোট গেল।
তবে কাকা, আমি আপনার কথা আপনি রাখুন। আর আমি চাই না নির্বাচন
আরিচা কাজিরহাট এবং পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে।
নির্বাচন দেয় দিক, ওইটা সম্ভব হয় ওদের ক্যাবিনেটের মেজরিটি যাদের মনে করেন উল্লেখযোগ্য তাদের ডাকবে, আপনারা ডাকিয়ে জনমত দেখেন একটা হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন ফেরিগুলো যাতায়াত করছে।
আর যে ব্যক্তি আমি চাই সে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরিচা থেকে কাজিরহাটের উদ্দেশ্যে স্পিডবোটগুলো ছেড়ে যাচ্ছে।
আমি না, কিন্তু আমার হ্যাঁ, আমি চার যে সে কোনো না।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।